ইসলামপুর শহরের মধ্যে অন্যতম বিগ বাজেটের পুজোগুলির মধ্যে দেশবন্ধু পাড়া আদর্শ সংঘের পুজো এবছর তাদের থিম রাম মন্দির। শহরের অন্যতম সেরা পুজোর মধ্যে এই পুজো তাদের এবছর ষাটতম বছরে পুজোর প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে তাদের এবার বাজেট। গত বছরের ভিড়কেও তারা এবার টপকে যাবেন বলে তাদের আশা। আদর্শ সংঘের এবছরের মণ্ডপ সজ্জা অযোধ্যার রাম মন্দিরের আদলে। কৃষ্ণনগরের শিল্পীরা এই প্যান্ডেল তৈরি করেছেন। প্যান্ডেলে অযোধ্যার রাম মন্দিরের আদলে বিভিন্ন কারুকার্য ফুটে তোলা হচ্ছে। তবে এখন চরম ব্যস্ততা মণ্ডপ তৈরি করার শিল্পীদের। তারা বলেছেন, দীর্ঘ তিন মাস ধরে তারা এই মণ্ডপ বানানোর কাজ করছেন। তাদের প্রতি মাসেও এক বছর তাদের প্রতিমাতেও এবছর চমক রয়েছে বলে জানান পুজো উদ্যোক্তারা। বলেছেন, গত বছরের ভিড়কেও তারা ছাপিয়ে যাবেন। দর্শকরা যাতে মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা উপভোগ করেন তার জন্য ভলেন্টিয়ারের ব্যবস্থাও থাকবে।
এটা অযোধ্যার রাম মন্দিরের আ- আদলে এটা প্যান্ডেলটা হচ্ছে।
কতদিন থেকে কাজ করছেন এটা?
এটা প্রায় আহ, তিন মাসের বেশি, চার মাস থেকে চলছে কাজ।
কত সময় লাগবে আর এটা তৈরি হতে?
এই তো আর বেশি দিন তো সময় নেই, এখন চার পাঁচ দিনের মধ্যে আমরা চেষ্টা করছি প্যান্ডেলটা আহ, এই করার জন্য, হ্যান্ড ওভার দেওয়ার জন্য আমরাও এখন চেষ্টা করছি এটা।
কাজ এখন কতদূর?
হুম চাষ কাজ আর প্রায় মোটামুটি হয়ে এসছে। হ্যাঁ, তা আমরা আছি মোটামুটি, আমাদের সহযোগিতা মিলিয়ে মোট তিরিশ জন লোক আছে।
কতদিন, কোথা থেকে আসছেন আপনারা?
হুম আমরা নবদ্বীপ বাড়ি।
এর আগেও রাম মন্দির তৈরি করেছিলেন আপনারা?
না, রাম মন্দিরে আমরা করিনি আগে, আমি প্রথম করছি।
প্রথমবার ইসলামপুরে তো প্রথমবার হচ্ছে রাম মন্দির,
হ্যাঁ, এ, না, ইসলামপুরে মানে রাম মন্দিরটা প্রথমবার করছি, এমনি গত বছরও আমি ছিলাম এখানে। হুম
মানে কতটা নজর কাড়বে ভাবছেন ইসলামপুরবাসী?
এটা তো এটা সাধারণ নাগরিকরা বলবে, আমরা তো এটা জোর করে তো বলতে পারবো না কত দূর কার কি ভালো লাগে কি খারাপ লাগে।
কি আশা রাখছেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি ভালো লাগার জন্যে, মানুষের ভালো লাগার জন্যে আমরা কাজটা করার চেষ্টা করছি।
বলছি কি কি দিয়ে বানানো হচ্ছে প্যান্ডেল যদি একটু বলেন।
হুম এগুলো হচ্ছে প্লাই আছে, ফোম আছে, ফাইবারে আছে, হ্যাঁ, এই কাঠের মানে বাটাম রয়েছে গাছের, এই নানা রকম।
বলছি এই যে খাম্বাগুলো, এই এগুলো কি দিয়ে আহ, তৈরি?
এগুলো ফাইবারের তৈরি আছে।
এই যে টে- টেরাকোটার যে কাজ দেখতে পাচ্ছি সেগুলো?
হ্যাঁ, এগুলো ফাইবারের তৈরি। হুম
আচ্ছা আচ্ছা।
কি নাম আপনার?
এগুলো হ্যাঁ, আমার নাম ধীরেন দাস।
হ্যাঁ,
ধীরেন দাস আমার নাম।
এইখানে ইসলামপুরে আসি স্যার, এটা দেখতে ভালো টালো লাগে।
কি দেখতে আসছেন?
এই যে মন্দির প্যান্ডেল, এটা বলে শুনছি বলে এটা কি কি রাম মন্দির না কি দুর্গা পূজার মধ্যে, এমনি তো খুব ভালো লাগে।
কি বানাচ্ছে? কেমন লাগছে? আচ্ছা।
হুম, ঠিক আছে স্যার।
তো আহ, বলছি যে এ- এই যে আহ, এখনই এত ভালো লাগছে বললেন, তো আহ, পুজোর দিন আহ, সাজবে গুজবে আরো কি ভালো লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এরে বাবা, আরও ভালো, প্রচুর ভালো হবে, আরও রং চং হবে।
দর্শক দর্শক কিরকম আসবে?
দর্শক, হ্যাঁ দর্শক আসবে, প্রচুর আসবো। হুম, আসবে।
আপনারা আসেন প্রত্যেকবার এখানে ঠাকুর দেখতে?
হ্যাঁ আসি, প্রত্যেকবারই আসি। হুম, আমাদের বাড়ি এটা দাঁড়িয়ে, হুম, দাঁড়িয়ে সব খরান পাল।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কি নাম আপনার?
এবছরের আকর্ষণ তো আমাদের অযোধ্যার রাম মন্দিরের আদলে আমরা তৈরি করছি রাম মন্দির। আর দর্শকের মন তো আশা করি দর্শকের মন আমরা কাটতে পারবো, কেননা প্রতি বছরই আমরা দর্শকের মন কেড়ে থাকি, এবছর হয়তো সেটাকে ছাড়িয়ে যেতে পারে, এটাই আমাদের আশা।
কি কি পরিকল্পনা নিয়েছেন এবছর?
পরিকল্পনা যেমন প্রতি বছরই যেটা নিয়ে থাকি সেরকমই পরিকল্পনা আছে, যে যাতে মানুষ সুস্থভাবে ঢুকে দর্শন করতে পারে, এবং ভিড় তো একটা প্রচণ্ড হবে সেটা আমরা বুঝতে পারছি, সামলাতে আমাদের হবেই। আমাদের ভলেন্টিয়ার্সরা আছে, প্লাস পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করে আমাদের।
কোথাকার শিল্পী দিয়ে তৈরি হচ্ছে এবারে পুজো মণ্ডপ?
এটা পূজা মণ্ডপ তৈরি হয়েছে নবদ্বীপের শিল্পী ভৌমিক ডেকোরেটার্স, নবদ্বীপ।
প্রতিমা?
প্রতিমা হচ্ছে কারিগর কৃষ্ণনগরের, কিন্তু উনি এখানেই বানাচ্ছেন। উনি কলেজ মোড়ে ওনার একটা ইয়ে আছে, হ্যাঁ নিরঞ্জন পাল, ওনার কলেজ মোড়ে একটা ফ্যাক্টরি আছে, উনি ওখানে বানাচ্ছেন, আমাদের ওখান থেকে আমরা নিয়েছি।
নিরঞ্জন পাল।
আর আমাদের পুজোটাকে অ্যাকচুয়ালি এটা আমাদের, আমরা খালি আয়োজন করে থাকি, কিন্তু সমগ্র ইসলামপুরবাসী সহযোগিতা যেভাবে করে বলেই আমরা সাহস পাই, আমরা এত দূর এগিয়ে যেতে পেরেছি। কারণ এটা অ্যাকচুয়ালি বলতে গেলে সবার সহযোগিতা ছাড়া এত বড় পূজা করা ইসলামপুরের বুকে সম্ভব না। আমরা আয়োজন করি, কিন্তু সহযোগিতা ইসলামপুরের মানুষ, পুলিশ প্রশাসন সবাই আমাদের সহযোগিতা করে। এই জন্য সবাইকে ক্লাবের তরফ থেকে আমাদের ধন্যবাদ এই পূজাটাকে সবাই সহযোগিতা করার জন্য।
কি নাম? বাজেট কত এই বছরের?
পঞ্চাশ লাখ তো ছাড়িয়ে যাবে আশা করা যায়, আমরা পঞ্চাশ লাখ ধরে চলছি, কিন্তু মনে হয় পেরিয়ে যাবে, পারবো না আমরা পঞ্চাশ লাখ হয়তো।
কি নাম আপনার?
দেবাংশু দাস, আমি এবছর দুর্গাপূজা কমিটির সব সেক্রেটারি।
প্রত্যেকবারই একটা ইসলামপুরবাসীকে চমক দিয়ে থাকেন, এবারে কি চমক রয়েছে আপনাদের?
প্রত্যেকবার দিয়ে এবারও চমক আগেও বলেছি রেখেছি। এবার আমাদের পুজো প্যান্ডেল যে চমকটা রয়েছে সেটা হলো আমাদের অযোধ্যার রাম মন্দির ঠাকুর হিসাবে যেটা আমরা ভেবেছিলাম যে বাংলাদেশের যে আদল, যে এই সমস্ত আদলে প্রতিমা তৈরি হয়, আমরা সেই আদলে প্রতিমা তৈরি করছি। লাইটিংয়ে একটা বিশেষ বিশেষ আকর্ষণ এবার দেখা দেবে, আমরা নতুনত্ব লাইটিংটা দেবো। একদম প্রচুর ডিফারেন্স আগের বছরের চেয়ে এবার লাইটিংয়ে প্রচুর ডিফারেন্স থাকে।
কততম বর্ষ এবারে?
এবার ষাটতম বর্ষ আমাদের।
কত টাকা বাজেট রয়েছে এবারে?
এবারের বাজেট আমাদের পঞ্চাশ লক্ষ টাকা।
বলছি এই যে আহ, আহ, বিভিন্ন রকমের কারুকার্য দেখা যাচ্ছে প্যান্ডেলে, আহ, সেই কারুকার্যগুলো এবং এ- এই বিষয় নিয়ে যদি একটু বলেন।
কারুকার্য দেখুন, কারুকার্য তো এমনি আসে না, কারুকার্য তো আসলো কোথার থেকে? যে রাম মন্দির যে আদলে তৈরি তার যে কারুকার্য, সেইটা চিন্তা করেই আমরা কারুকার্যগুলো সামনে নিয়ে আসছি। কারণ আমরা নাম দেব রাম মন্দির, কারুকার্য থাকবো অন্য কিছু, সেটা তো হতে পারে না। কারণ রাম মন্দির আদলেই আমরা আদলে আমরা কারুকার্যগুলো করেছি। যে আমরা চেষ্টা করছি কালারিংটাও আরও ওর সঙ্গে অ্যাডজাস্ট করে যেটা করা যায় সেইভাবে এভাবে করে যাচ্ছি।
বলছি, এবারে কতটা নজর কাড়বেন ইসলামপুরবাসী?
হ্যাঁ,
এবারে কতটা নজর কাড়বেন দর্শনার্থীদের?
বিগত দিনকে টপকে তো যাবেই, এটা মানুষের ঢল ঢলে ঢল থাকবে, এখানে আর কিছু বলার কিছু নেই যে প্রতি বছর যা থাকে তার চেয়ে তো বেশি গুণ। এবং শুধু ইসলামপুর না, সারা মানে আমার মনে হয় রায়গঞ্জ শিলিগুড়িতে যে প্রচার আমরা পেয়েছি এখন অবধি, যে আমরা মার্কেট ফার্কেটে যাই শুনতে পাই যে ইসলামপুরে এবার ঢল আছে, বন্যা আছে, প্রচুর পরিমাণে লোক আগমন হবে এখানে।
প্রত্যেকবারই একটা সেরার তালিকা।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।